জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি প্রথম বর্ষের আবেদন করেছিলেন, তোমরা অনেকেই খুবই উদ্বিগ্ন রয়েছো, তোমাদের কেন তোমাদের আসলে রেজাল্টই প্রকাশিত হচ্ছে না ডিগ্রির যে অ্যাডমিশন তোমরা দিয়েছো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট ছিল, তোমাদের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটা ছিল, সেটা কিন্তু হ্যাকাররা হ্যাক করে নিয়েছে, ঠিক আছে, যার কারণে তোমাদের কিন্তু তারা আর দিতে পারতেছিল না, ঠিক আছে। সেই সাথে যে ওয়েবসাইট ছিল, দেশের সার্বিক পরিস্থিতি, বন্যা পরিস্থিতি সব বিবেচনায় আসলে তোমাদের কিন্তু আন্দোলনের কারণে সবকিছু মিলে কিন্তু আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো প্রায় কিন্তু দেড় মাস ধরে কিন্তু বন্ধ ছিল, ঠিক আছে। তারপরে দুই একটা করে নোটিশ আসতেছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে যে বাইশ তারিখে দেখো নোটিশ দিয়েছে, একুশ তারিখে নোটিশ দিয়েছে। এখন তোমাদের যে ডিগ্রি অ্যাডমিশনের যে তোমাদের ছিল সার্কুলারটা ছিল, সেই সার্কুলারে কিন্তু তোমাদের সাত নয় চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করার একটা বিষয়টা ছিল, ঠিক আছে। তার মানে তোমাদের সাত এই জুলাইয়ের কিন্তু তারিখ, জুলাই মাসের কিন্তু তারিখ পর্যন্ত তাদের কিন্তু ছিল, ঠিক আছে, জুলাইয়ের নয় তারিখ পর্যন্ত। বাট তোমাদের যেহেতু এখন একেবারে আগস্ট মাসের বাইশ তারিখ, মূলত দেরি হওয়ার কারণটাই হচ্ছে এখানে দেশের সার্বিক পরিস্থিতির কারণে। এখন তোমাদের প্রশ্নটি হচ্ছে সবারই, আমাদের রেজাল্ট আসলে কবে দিবে, আমি কোন কলেজে চান্স পাচ্ছি এটা কিভাবে আমি বুঝতে পারবো? তো এটা এখনো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি। প্রকাশ করলে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে Razu Academy বিডি যে ডিগ্রি সাজেশন আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের ডিগ্রি সমস্ত আপডেটগুলো পাবে। ইতিমধ্যে দেখো আমরা আপডেট দিয়েছি, সবগুলো আপডেট কালকের ভিডিও ছিল। প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে, এখনো প্রথম বর্ষের রেজাল্ট দেয়নি। এর মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিশনের রেজাল্ট কিভাবে দেয় বুঝতেই পারতেছো। তবে আশার আলোটা হচ্ছে তোমরা এক সপ্তাহের মধ্যে আশা করা যায় হচ্ছে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্টটি দিয়ে দিবে। আর তোমাদের কার কোন বিষয়ের চান্স তোমরা আবেদন করেছো প্রথম বর্ষের জন্য, আমাদের কিন্তু ডিগ্রি যে গ্রুপটি রয়েছে, দেখো আমাদের বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি সবগুলো গ্রুপের জন্য কিন্তু আমাদের সাজেশন দেওয়া হয়। আমাদের এই গ্রুপটাতে তোমরা জয়েন করবে। তো এই গ্রুপটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি আমাদের গ্রুপটাতে জয়েন করলে ডিগ্রি বিষয়ক অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় আপডেটগুলো কিন্তু তুমি আমাদের এই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই অবশ্যই তুমি আমাদের গ্রুপটাতে জয়েন করো, ঠিক আছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির কোন বিষয়ে কিভাবে পড়াশোনা করলে ভালো মার্ক পাওয়া যায় সবগুলো কিন্তু আমাদের ভিডিও এক এক করে আসতে থাকবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আমাদের গ্রুপে জয়েন করো, ঠিক আছে। টেনশন করো না, আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। তাই অবশ্যই তোমরা আমাদের ইউটিউব এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে ইনশাআল্লাহ।